শহীদ জিয়া যেরকম বাংলাদেশে যখন পাকিস্তান বাহিনী আক্রমণ করলো, কেউ এগিয়ে আসলো না, কেউ পাকিস্তানের মসনদ, পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেছিলেন। সেই কিছু এড়িয়েও শহীদ জিয়া বাংলাদেশের নিজের কমান্ডারকে হত্যা করে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন। সেই জিয়ার আমলে তলাবিহীন ঝুড়িকে ঝুড়িতে পরিণত করা হয়েছিল। বিশ্বের দরবারে, মুসলিম দরবারে বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছে সেই শহীদ জিয়ার স্ত্রী বেগম খালেদা জিয়া। বাংলাদেশে সে এরশাদ বিরোধী আন্দোলনে আজকে শক্তি জুগিয়ে আপনাদের সমর্থন নিয়ে বাংলাদেশে ক্ষমতায় এসেছিলেন। প্রিয় ভাইরা, কি ঘটলো? ষড়যন্ত্র রুখতে দিল না, ষড়যন্ত্র চলতে থাকলো বিএনপির বিরুদ্ধে। বিএনপিকে ভাঙতে চেষ্টা করেছিল, বিএনপিকে ষড়যন্ত্র করে এই দেশ থেকে চিরতরে বিদায় দিতে চেয়েছিল, কিন্তু আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীনতার কারণে আপনাদের মতো দয়াবান লোকেরা যখন বিএনপিকে সমর্থন দিয়ে যাচ্ছিলেন, কোনো শক্তি ছিল না এরশাদের আমল বিএনপিকে ভাঙতে। তারপর কি হলো? ওয়ান ইলেভেন আসলো। মঈন ফখরুদ্দিনও চেষ্টা করেছিল এ দেশে একটি কিংস পার্টি তৈরি করে বিএনপিকে ধ্বংস করে দিবে। সেদিন গণতন্ত্রের স্বার্থে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সে মঈন ফখরুদ্দিনের আমলও গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য বাংলাদেশে নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। আপনারা দেখেছেন মঈন ফখরুদ্দিনকে উনি বলেছেন, কেউ কেউ বিদেশে চোখের চিকিৎসার নামও গিয়েছিলেন, কিন্তু দেশ নেত্রী একদিনের জন্য, এক মিনিটের জন্য দেশ ছাড়েন নাই। কারণ মাইনাস টু ফর্মুলার যে আপ্রাণ চেষ্টা মঈন ফখরুল্লাহ করেছিল, একমাত্র বেগম খালেদা জিয়ার জন্য সেটা সম্ভব হয় নাই। তাই কেউ কেউ আবার বাংলাদেশে ফেরত এসে মঈন ফখরুদ্দিনের অবৈধ কাজগুলোকে তারা বৈধতা দেওয়ার আশ্বাস নিয়ে সেদিন আটলান্টিক মহাসাগরের মতো দল বিএনপিকে কয়েকটি আসন দেওয়ার পরও সেদিন দেশনীতি এত দেশপ্রেম, গণতন্ত্রের প্রতি এত ভালোবাসা, মানুষের প্রতি এত ভালোবাসা যেই নেত্রী, সেদিন উনি পঁচিশটা আসন নিয়েও সংসদে গিয়ে কথা বলার চেষ্টা করেছেন। সেদিন দেখেছি, আমিও ছিলাম ওই সংসদে, সেদিন দেখেছি সেই ফ্যাসিবাদ বেগম জিয়াকে নিয়ে, শহীদ জিয়াকে নিয়ে কত অপবাদ দিয়েছে, কিন্তু আমরা নিরাশ হই নাই। বিএনপির নেত্রী বেগম খালেদা নিরাশ হয় নাই। সেদিন সেই শেরে বাংলা নগরে আমাদের আজকের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে সেদিন জনগণের কাছে পরিচয় করে দিয়ে বলেছেন, জিয়ার আদর্শ আমার আপোষহীনতা রক্ষা করতে পারবে এই তারেক রহমান। ষোলোটি বছর যাকে নির্যাতন করো, মেরুদণ্ড ভেঙে দিয়েও তার সাহস হারান নাই, সেই নেতা দশ হাজার কিলোমিটার দূর থেকে থেকেও সেদিন বাংলাদেশের মানুষকে, বিএনপিকে উৎসাহ দিয়ে এত জেল, জুলুম, হত্যা, গুম সকল কিছু সহ্য করেও তারেক রহমানের দল বিএনপি আজ এমন মুহূর্তে আজকের দিনে উপস্থিত। এই সময়ে দরকার বেগম জিয়ার, এই মুহূর্তে দরকার বেগম জিয়ার। বাংলাদেশে গণতন্ত্রকে রক্ষার জন্য দেশনেত্রী যে আপোষহীন সংগ্রাম করেছেন, এ আবার।